নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, তিথি, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান এবং সামগ্রিক রাশিফল, সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করি আজকে দিনের পরিচিতি। আজ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 25শে আশ্বিন 1432 আর ইংরাজির 12ই অক্টোবর 2025। আজ রবিবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 36 মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধে 5টা 12 মিনিটে। আজকে তিথি চলছে ষষ্ঠী, এই তিথি চলবে রাত্রি 11টা 46 মিনিট পর্যন্ত। আজকে গঙ্গায় জোয়ার আসবে বেলা 2টো 32 মিনিটে আর রাত্রি 2টো 37 মিনিটে, আর ভাটা আসবে সকাল 7টা 22 এবং সন্ধ্যে 7টা 27। আজকে শুভকর্ম আছে। আজকের দিনের স্মৃতিচারণে বলবো, আজ বিশ্ব চক্ষু দিবস। আমরা বলি চোখ নেই যার সে অন্ধ। এটা আমরা বলবো, যেমন বলি ভুল অনুভব করে, কিন্তু আপনি যে প্রত্যক্ষভাবে দেখে যে তৃপ্তি লাভ করছেন, অনুভূতির দ্বারা দেখে, সেই তৃপ্তিটা লাভে নিশ্চয়ই পার্থক্য আছে। তাই আমাকে যারা ভালোবাসেন, যারা আমার অনুসরণ করেন, যারা আমার ভক্ত, এবং শুধু তাই নয়, যারা মানুষকে ভালোবাসেন, তাদেরকে বলবো যে এই অঙ্গীকারটা করুন যে মৃত্যুর পর যেন আপনার চোখটা অন্যকে দেওয়া হয় এবং সে দৃষ্টি ফিরে পায়। যার চোখ নেই সেই চোখহীন লোককে দান করেন। আমি আমার মায়ের চক্ষু দান করেছি। আমার মা আরজি করে মারা গেছিলেন, তারপর অনেক লোক এসেছিলেন, দিশার লোকেরা এসেছিলেন এবং দিশার লোকেদের একটা পয়সাও নেওয়া হয়নি। আরজি করে তখন চক্রবর্তী, তাকে বলে আমরা সব ব্যবস্থা করেছিলাম।
আমার মায়ের চক্ষুদান হচ্ছে, সার্টিফিকেট ফার্টিফিকেট সব এসেছিলো। এটা তো বলার কথা না, কিন্তু আমি অঙ্গীকার করে রেখেছি, আমিও আন্ডারটেকিং দিয়ে রেখেছি যে আমার মৃত্যুর পর খবর যাবে হসপিটালে, সরকারি হাসপাতাল বা দিশায়, যেন আমার চক্ষু নিয়ে যায়। কারণ কি, আমাকে তো পুড়িয়ে ফেলা হবে, তাহলে সেখানে চক্ষুদান করাটাই ভালো। এবারে আসছি জ্যোতিষশিক্ষার আসর নিয়ে সামান্যতম আলোচনা। জ্যোতিষশিক্ষার আসরে বিভিন্ন রকম প্রশ্ন আসছে, তবে আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন আমরা পারছি না, পাচ্ছেন না, দয়াপূর্বক সাবস্ক্রাইব করে দেখুন, পাবেন। যারা যারা সাবস্ক্রাইব করেনি তাদের পেতে খুবই অসুবিধা হচ্ছে, বিড়ম্বনা হচ্ছে। তাই আবারও বলছি, জ্যোতিষশিক্ষার আসর আমার প্রচুর প্রচুর লোক আছে আসাম থেকে, যারা বিশেষ করে আমাকে অনুসরণ করে আসছেন, ফলো করছেন তাদের, এবং বিভিন্ন প্রশ্ন রাখছেন। এবং শুধু তাই নয়, দিল্লি, নয়ডা, এখান থেকেও প্রশ্ন আসছে। তাই আমি বলছি, যেমন কাশ্মীর থেকে প্রশ্ন করেছিলেন, কাশ্মীরের পোস্টিং আছেন, তার বাড়ি উল্টোডাঙায়, তিনি বললেন আমি কাশ্মীরের পোস্টিং আছি, আপনার এই জ্যোতিষশিক্ষার আসর অনুষ্ঠানটা আমি আমার অফিসে বসে বসে দেখি, আমার খুব ভালো লাগলো, কিন্তু আমি একটা জানতে চাই। উনি ওনার নামটা প্রকাশ করতে বারণ করেছে, তাই আমি বলছি না। উনি যেটা জানতে চায় সেটা হচ্ছে, যদি অষ্টমে মঙ্গল থাকে এবং সেই মঙ্গল শনির ক্ষেত্র কুম্ভ রাশিতে থাকে এবং তার লগ্ন যদি হয় কর্কট লগ্ন, এবং সেই অষ্টমপতি যে আছে শনি, সে পঞ্চমে আছে বৃশ্চিকে, এই জাতক জাতিকার কী হবে? প্রশ্নটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা জানি অষ্টমে মঙ্গল থাকলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, দুর্ঘটনা ঘটে বা আত্মহত্যা করে। সব সময় হয় না, সব সময় হয় না। কারণ আমি আপনাকে বলছি যে দমদম অঞ্চলে একজন আছেন, তার কুষ্ঠিটা আমি দেখেছিলাম, ঠিক সেম উনি যেটা বলেছেন তারও কর্কট লগ্ন, তারও অষ্টমে মঙ্গল শনির ক্ষেত্রে এবং বৃশ্চিকে শনি। হ্যাঁ, তার ডেট অফ বার্থ আমার এখনও মুখস্থ, যে আপনাদের বলছি 25শে জুলাই 1960। উনি জন্মেছেন কলকাতার টালিগঞ্জে। উনি বলেছিলেন, এবং জন্ম সময় হচ্ছে সকাল 6:35। এটা আমার এই ভদ্রলোকের, আমি যার নাম বলতে বারণ করছি, নাম বলছি না, তার প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি এই রেফারেন্সটা দিয়ে বলছি যে ওই ভদ্রলোকেরও নামটা আমি বারণ করছি, খালি ডেট অফ বার্থটা বললাম, সেম জিনিস মিলে গেছে।
ভদ্রলোক মরেনি, ভদ্রলোক এখনও জীবিত আছেন এবং মানে পুরোপুরি যাকে বলে ডোমিনেট করে বেঁচে আছেন। এর কারণটা কি? অষ্টমে মঙ্গল এবং পঞ্চমে শনি, আবার রাহু সাথে। চিন্তা করে দেখুন কি অবস্থা হয়, জ্যোতিষীরা তো অজ্ঞান হয়ে যাবেন। সুতরাং মানুষের বয়স শুধু তাই নয়, অভিজ্ঞতার দাম আছে। আমি প্রায় 30 বছরের উপর হাওড়ায় দত্ত জুয়েলারি হাউসে বসছি। ওখানে আমি কত রকম ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কেস দেখেছি, আপনাদেরকে আমি বোঝাতে পারবো না, এত সুন্দর কেস দেখেছি এবং আমি নিজে ডিল করেছি এবং তারা খুশি। তারা এখনও আমার বলে, গুরুজি আপনি কোথায় আছেন? আমি হ্যাঁ চেম্বারে বসছি। হয়তো চেম্বারটা এখন আমি প্রতি শনিবার যেতে হয় না, শনিবার বসি ওখানে, প্রতি শনিবার যেতে হয় না, কারণ আমার গড়িয়া আছে, দমদমে দে জুয়েলার্সি আছে, নাগের বাজার আছে, আমি কোনটায় যাবো কোনটায় যাবো। তো সবাই মাঝে মাঝে আমি অফ দিই, কিন্তু জানবেন জিনিসটা যত প্র্যাকটিস হবে, আপনি যত প্র্যাকটিক্যাল করবেন তখন আপনি বুঝতে পারবেন জিনিসটা কী, জ্যোতিষ এমন জিনিস। যাই হোক, আর দেরি না করে শুরু করছি আজকের 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তবে ওই অষ্টমপতি এবং পঞ্চমপতি যেটা বললাম সেটা আমি বিশদ আলোচনা করছি জ্যোতিষ শিক্ষার আসরে। উনি প্রশ্নটা জ্যোতিষ শিক্ষার আসরের জন্য করেছেন। বিশদ আলোচনায় জ্যোতিষ শিক্ষার আসরে আপনারা উপস্থিত হন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রশ্ন আমার কাছে রাখুন, আমি আলোচনা করব। তাহলে আসি এখন 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল নিয়ে। মেষ রাশি জাতকদের বলবো আজকে কোনো কারণে অর্থক্ষতি হতে পারে, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো হবে বলে মনে হয় না। বৃষ রাশি জাতকদের বলবো আজকে চাকরি ক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তি বা প্রমোশন পেতে পারেন, রেসপন্সিবিলিটি বাড়বে, আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং মানসিক তৃপ্তির লাভ প্রচণ্ডভাবে বিদ্যমান। মিথুন রাশি জাতকদের কিন্তু আজকে ব্যয় বৃদ্ধি, অযথা ব্যয় বৃদ্ধি যাকে বলে, ব্যয় বৃদ্ধি, কর্জ হতে পারে এবং মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। আর কর্কট রাশি জাতকদের বলবো আজকে পিঠের ব্যথায় কষ্ট পাবেন, যাকে বলে স্পন্ডালাইটিস যাদের আছে বা যাদের নার্ভের রোগ আছে, মেরুদণ্ডের ব্যাকবোন, এই যে ব্যাকবোনটা, এই মেরুদণ্ডে যদি আপনার কোনো রোগ থাকে আজকে খুব কষ্ট পাবেন।
সিংহ রাশি জাতকদের বলবো আজকে একটু সাবধান হওয়া উচিত, কারণ আজকে কোনো জিনিসের অপচয় ব্যয়ের ফলে আপনার মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। উচ্চ রক্তচাপে যারা ভোগেন তাদের উচ্চ রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। আর এই ব্যাপারে বলবো ডাক্তারের সুপরামর্শ নিন। আর কন্যা রাশির জাতকদের বলবো আজকে শরীরের দিকে নজর দিন, স্বাস্থ্যের দিকে নজর দিন, কারণ আজকে জ্বরে ভোগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তুলা রাশি জাতকদের বলবো আজকে কাজের দ্বারা, নিজের কাজের দ্বারা নিজে সেলফ স্যাটিসফ্যাকশন, যাকে বলে আত্মতৃপ্তি পাবেন এবং মানসিক শান্তি, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। আর বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে সন্তানের জন্য একটা অ্যাংজাইটিসের মধ্যে থাকবেন, একটা অ্যানয়েডের মধ্যে থাকবেন, কী হয় কী হয় একটা উদ্বেগের মধ্যে থাকবেন, ফলে শরীর ও স্বাস্থ্য খারাপ হতে পারে। যাদের রক্তচাপ আছে বা সুগার আছে তারা সাবধান। ধনুরাশি জাতকদের বলবো আজকে কোনো কারণে এমন একটা কাজ করবেন যার দ্বারা আপনাকে অনেক কিছু সমস্যার মুখোমুখি হতে হবে এবং সমালোচিত হতে হবে। তাই এই ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর মকর রাশির জাতকদের বলবো যে কিছু করার আগে একটু ভাবনা চিন্তা করে নিন, কারণ আজকের দিনটা আপনাদের পক্ষে খুব একটা শুভ নয়। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। কুম্ভ রাশির জাতকদের বলবো কোনো অঘটন আজ ঘটতে পারে, সেই ব্যাপারে খুব সাবধান, চিন্তা ভাবনা করে এগোন, যাতে কোনো কাজে বাধাপ্রাপ্ত না হয়। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো আজকে পারিবারিক বিবাদ, অর্থাৎ যাকে বলে ঘরোয়া সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং ঘরোয়া সমস্যার বৃদ্ধির ফলে মানসিক শান্তি নষ্ট হতে পারে, দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে এবং কর্মক্ষেত্রে নানান রকম ঝামেলা হতে পারে, আয় বিঘ্ন ঘটতে পারে, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই হবে। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আবারও বলি যে আপনাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে জানান, আপনাদের প্রশ্ন আমি উত্তর দেবো। যদি কারো ব্যক্তিগত কিছু জানার থাকে অতি অবশ্যই date of birth, birth time, birth place দিয়ে প্রশ্ন রাখতে পারেন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।